ও বাবা, ও বাবা, ও বাবা, ও আল্লাহ, আমার মায়ের নাগাল কোটে পাবো আমি?
আম- আমরা
শেখ হাসিনার আমি বিচার চাই বাবা, তোমার কাছে সবার কাছে হাত পাও ধরি কই, তোরা আমার বিচার করে দাও, মায়নার বিচার করে দাও বাবা, আমার বিচার চাই। আমার মায়না হাসিন হুসেন
আল্লাহ মাফ করুক।
রক্ত লালে লাল করে মারছি বাবা রে। আল্লাহ,
আমরা
ও বাবা, আমার সোনা ছেলে বাবা, সবাই দেখো আমার ছেলে দেখো বাবা, এই যে বাবা আমার ময়না বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, কেমনে মরে বাসিব বাবা। ওই ময়না আমাকে দেখছি, ওই ময়না খিলেছি, ওই ময়না সব আমার রে। ও বাবা, আমি কি করবো বাবা এখন বাবা? ও বাবা,
আম- আমরা আপনার পরিবারের সন্তান গেছে, এই শহীদ
ও বাবা, ও বাবা, আমার এই ময়না,
একটু কথা বলতে দেন চাচি, একটু কথা বলতে দেন।
সোহাগ, এই শহীদ সোহাগের এই এই শহীদ সোহাগকে ফিরিয়ে দিতে পারবো না।
ও বাবা,
এই শহীদ জীবনের বুকের তাজা রক্ত পুলিশের সামনে বুলেটে তার এই সাভারে তার বুলেট বিদ্ধ হয়ে অসুস্থ থেকে দীর্ঘ কয়েকদিন অসুস্থ থাকার পর সে মৃত্যুবরণ করেছে। সে হলো আমাদের শহীদ, পীরগঞ্জের ম- দ্বিতীয় শহীদ। এই হলো পালং শাহপুর গ্রামে, পাহাড়পুর গ্রামের এখানে বাড়ি এবং শানেরহাট ইউনিয়নের বাসিন্দা, পীরগঞ্জের আর একটা শহীদ যা আমাদেরকে ব্যথিত করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের মাঝে এসেছি। আম- তার কবর জিয়ারত করলাম, পরিবারের পাশে দাঁড়িয়েছি। এই পরিবারের সার্বিক খোঁজ খবর এবং পরিবারের আর্থিক অনুদান আমরা দিচ্ছি। হ্যাঁ
এই ছবিগুলো একটু ধরেন, একটা একটা করে ছবি তিন চারটে আছে।
হ্যাঁ আমরা আর্থিক অনুদান নেওয়ার জন্য, আমরা দেওয়ার জন্য এখানে এসেছি
মোর ময়না কত সুন্দর,
এসেছি আমরা এই পরিবারের দুঃখ কষ্টে পাশে থাকবো। এই পরিবারের আরো সহযোগিতা করবো।
আমরা কেমনে করি মাছি অখোদানি ওকে।
আমাদের নেতৃবৃন্দ এখানে আসবে, আমাদের থানা বিএনপির কনভেনার পলাশ, সদস্য সচিব জাকির, আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেলিম ভাই, শাহিন এবং আমাদের পৌর বিএনপির আহ্বায়ক সাইফুল আজাদ সহ এবং লিটন বাসা সহ অন্যান্য নেতৃবৃন্দ ছাত্রদল যুবদলে আছেন। আমরা এসেছি, আপনাদের পাশে থাকবো, বিএনপি আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। এই অন্যায়ের কারীর যাতে ফাঁসি হয় সেই জন্য আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চভাবে ইয়ে করবো। হ্যাঁ, এই পরিবার আল্লাহ যেন তাদেরকে শোক সুন্দর পরিবারের সমবেদনা জ্ঞাপন করছি এবং শোক শোক পরিবারের জন্য শক্তি দিয়ে রূপান্তর হয়। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাবা আমি বিচার চাই, এই এই
এইটা নেন,
বিচার হবে, নেন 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 চাচি, নেন।
বিচার চাই বাবা,
এই যে অনুদান, অনুদানটা নেন।
বাবা আমি বিচার চাই বাবা, আমাকে বিচার করে দিবেন বাবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন ইনশাল্লাহ।
ও বাবা, আমাকে বিচার করে দিবেন বাকি বিরানি বাবা।
দেখা হবে আবার, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
এইখানে আমাদের লোক সব, আপনার ছেলে মা, আপনি মা, আপনি শহীদের মা, আপনি আপনার ছেলের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে।
ও বাবা, আমার কলজা কেন
ঠিক আছে।
আমার কলজা নাই বাবা। ময়না জানিব সবাই দোয়া করো। ও বাবা, আমার।